<laughs> আমার হাসাও আহে, আবার দুঃখ লাগে জানেন। আমার একটা ভাই কমেন্ট করছাল, কমসে কম 2-3 বার করে কমেন্ট করছে। কমেন্টে কইছে যে ভাই একটা গান কর লাগবো। আমি কি সিঙ্গার যে গান কহামু? আমার বারে বারে এই কইতেছে যে ভাই একটা গান কোনো, গান কোনো। যাই হোক, এখন ভাইয়ের কথাটা এখন রাখবার জন্য আমি চেষ্টা করবো যে দেখবেন যে গান এটা কিরম লাগে, কিরম হয়। আমি কিন্তু জানি না গান, অ্যাকচুয়ালি জানি না। তা মানে ভাইয়ের কথাটা রাখবার নিগে আমি মোটাতে গানটা কম আর কি। নতুন এই গানটা মানে ট্রেন্ডিংয়ে চলছে, যেই এই গানটার মধ্যে ভিডিও বানাবেন না, দেখাবেন যে এই ভিউজ হবো, বহুত ভিউজ হবো। আমি গানটা কইতাছি শুনেন, আর বেশি মানে পেঁচালো পারবো না, পেঁচাল মানুষ শুনবার আছে না, বুঝছেন? ভালো পেঁচাল পারবেন, দেখবেন যে কোনো মানুষ শুনবই না, এবার কথা হয়ে যায় কত সময়, বুঝছেন? কারণ আমি গানটা কই ফার্স্টে ফার্স্ট কইতাছি তো মানে অল্প গলাটা অল্প সাফ করে নই। আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে তোমায়। যাই হোক, কবার জন্য আমি চেষ্টা করছি, কিন্তু হয়েছে না নাই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। বলবে দিবি তো হইতে পারে, ওজন নাই। দেখেন আমি জায়গাটা দেখাই দিই, এই দেখেন জায়গাটা হলো জায়গা ভিউজ, দেখেন, দেখছেন?